ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর জেঠুরা কাকুরা যখন মাকে তাড়িয়ে দিল, তখন মা আমাকে নিয়ে এক কাপড়ে বেরিয়ে এসেছিল। আমার বাবা যখন বেঁচে ছিল, জেঠুরা কাকুরা সবাই আমার বাবার টাকাতেই খেত। বাবা অনেক বড় চাকরি করত, কিন্তু বাবা মারা যাওয়ার পর যে টাকা পয়সা পাওয়ার ব্যাপার থাকে, এসব কিছু আমার মা পায়নি। ওরা ছুটে হেঁটে কাগজপত্র রেডি করে মা দিয়ে অনেক কাগজে সই করিয়ে নিয়েছিল। টাকাও এসেছিল, কিন্তু সেই টাকা আমার মার কপালে জোটেনি। ওরা সবাই মিলে ভাগ করে নিয়েছে। সেই টাকার পরিমাণ কম নয়, লাখ লাখ টাকা। তার এক পয়সাও আমাদেরকে দেওয়া হয়নি, উল্টে আমাদেরকেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। কাকু জেঠু তেমন ইনকাম করে না, সবাই আমার বাবার ঘাড়ে বসেই খেত। বাবাও ভাই দাদা সবাইকে খুব ভালোবাসত, ওদের সমস্ত খরচ খরচা বাবাই দিত। যেহেতু একান্নবর্তী পরিবার, তাই বাবাই সমস্ত খরচ করত। আমার ঠাম্মা মারা যাওয়ার আগে আমার বাবাকে বলে গেছে, বাবা তুই একমাত্র ভালো চাকরি করিস, তোর দাদা তোর ভাই তেমন কোনো রোজগার করতে পারে না, তুই সারাটা জীবন ওদেরকে আগলে রাখিস বাবা, এই সংসার ভেঙে যেতে দিস না। সেই জন্য বাবা কখনো ওদেরকে আলাদা করার কথা ভাবেনি। কিন্তু হঠাৎ অ্যাক্সিডেন্টে বাবার যখন মৃত্যু হলো, তখন আমার জেঠু কাকুরা বুঝে গেছিল তাদের মাথার উপর থেকে বটের ছায়াটা সরে গেছে। তাই শেষ যেটুকু আছে সেটুকুই ভাগ করে নিলে বহুদিন বসে খেতে পারবে। তাই এককালীন যে টাকাটা পাওয়ার কথা আমাদের, সেই টাকাটা ওরাই ভাগ করে নিয়েছিল। মা যখন বলেছিল, ওই টাকাটা তোমরা কেন নিচ্ছ, আমার আর আমার মেয়ের ভবিষ্যৎ বলতে তো ওই টাকাটা, তোমরা যদি নাও আমাদের ভবিষ্যতে কি হবে, আমরা কিভাবে বাঁচব, এই নিয়ে ওদের সঙ্গে মায়ের একটা কথা কাটাকাটি হয়েছিল, যার জন্য তারাই স্থির করলো মাকে এই বাড়িতে আর রাখা যাবে না। প্রতিবাদ করতে যখন শুরু করেছে, তখন মা ওদের জন্য যে বিপজ্জনক হয়ে উঠবে সেটা ওরা বুঝতে পেরেছিল। আমার মামা নেই, দাদু নেই, দিদা নেই, কেউ নেই, তাই তারা যে আমার মায়ের পাশে এসে দাঁড়াবে এমনটাও হওয়ার নয়। সেই সুযোগটা ওরা নিয়েছিল। মা ওদের কাছে পেরে ওঠেনি। যখন ওরা হুমকি দিয়েছিল বেশি প্রতিবাদ করলে ছোট্ট মেয়েটাও হারিয়ে যাবে, মা আর কিছু না বলে ভয় পেয়ে আমাকে নিয়ে বেরিয়ে আসে। সেই থেকে আমরা বাইরে আছি। যেন তেন প্রকারেণ কলকাতায় এসে মা একটা বাড়িতে কাজ নেয়,
এমনকি মা তাদের একটা অনুরোধ করেছিল।
যে মার আর আমার যাবার কোথাও জায়গা নেই, ওই বাড়িতেই যদি আশ্রয় দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, তাহলে সে ওখানে থেকে কাজ করতে পারবে। ওরা রাজি হয়েছে, সেই থেকে ওদের বাড়িতেই আছি। ওদের নিচের ঘরে একটা ছোট্ট মতো কামরা ছিল, সেখানেই আমার মার আর আমার ঠাঁই হয়। ওনাদের বাড়িতেই কাজ করে মা যে টাকা পেত সেই টাকা দিয়েই আমাকে স্কুলে ভর্তি করিয়েছে, পড়াশোনা শিখিয়েছে। অন্য কিছু দরকার হলে ওই বাড়িতেই যে কাকু কাকিমা থাকে তারাই আমাদের সাহায্য করত। তাদের দয়াতে আজ আমি বড় হয়েছি। এত বছর ওখানে ছিলাম, ওই ছোট্ট ঘরটার ভাড়া কখনো ওরা নেয়নি। স্কুল পাশ করেছি, কলেজ পাশ করেছি, আজ আমি মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়েছি, স্বনির্ভর হয়ে মায়ের মুখে হাসি ফুটিয়েছি। ওই কাকু কাকিমা সবসময় চাইতো আমি যেন একটা জায়গায় পৌঁছতে পারি, মায়ের দুঃখকে যেন মোছাতে পারি। তাই যেখানে যা কিছু করার সমস্ত কিছুতে কাকু আমাকে হেল্প করেছে। কাকু কাকিমা আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। তাদেরও একটা মেয়ে ছিল, সে আমার থেকে বেশ সাত আট বছরের বড়। সেই দিদি এখন বিদেশে থাকে। সেই দিদির সঙ্গে আমার আত্মার সম্পর্ক হয়ে গেছে। সব সময় আমার খবর নেয়, আমার পড়াশোনা কেমন চলছে, আমি কি করছি। টাকার দরকার পড়লে দিদি আমাকে টাকা পাঠিয়ে দিত, এবং সেটা খুব একটা কম অ্যামাউন্টের নয়। ওরা আমাদের একটা পরিবার হয়ে গেছে। কাকু কাকিমাকে বললাম, কাকু এবারে বোধহয় আমাদের একটা ঘরের প্রয়োজন, ওইটুকু ঘরে তো আর থাকা সম্ভব হচ্ছে না। কাকু বলল, বেশ তো, কোথায় তুই ফ্ল্যাট কিনবি দেখ, তোর টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না, আমরা আছি। সত্যিই তো ওইটুকু ঘরে আর কি হয় দুজনের? নিজে যখন একটা ভালো চাকরি করছিস তখন একটা ভালো ঘরে থাকার অধিকার তোর আছে। তোর কিচ্ছু করতে হবে না, আমি তোকে ফ্ল্যাট দেখে দেব। আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা এই প্রমোটারি লাইনে রয়েছে। আমার মা বলল, দাদা সারাটা জীবন তো আপনারা দিয়ে গেলেন, আর কত দেবেন? কাকিমা বলল, দিদি এত বছর যে বিশ্বাসের সঙ্গে তুমি আমাদের কাজ করে গেলে, তোমার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে এই বাড়ির দায়িত্বটা রেখে আমি মেয়ের কাছে যেতাম বা অন্য কোথাও যেতাম, এসে দেখতাম সব টিপটপ আছে।
এই বিশ্বাসটা আর কজনের কাছে পাবো? জীবনে একটা বিশ্বস্ত মানুষ আর বিশ্বস্ত পরিবার পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার। যে বিশ্বাস, যে ভরসা তোমার উপর করতে পেরেছি এবং তার মূল্যও পেয়েছি, সেটা যত টাকা দিই না কেন কোনোদিনও চোকাতে পারবো না। আমার মা বলল, আমি তো সর্বহারা হয়ে এসেছিলাম তোমাদের কাছে, বরং তোমরা যে বিশ্বাস, যে ভালোবাসা, যে ভরসা আমাদের দিয়েছ, সেটা আর কোথাও গেলে পেতাম না। একটা সর্বহারা মানুষ যদি এইরকম একটা আশ্রয় পায়, সেখানে কোনো খারাপ কাজ করার সাহস কি তার হবে? সেই রকম দিক থেকে দেখতে গেলে আমার জায়গায় যেই থাকতো সে এরকমই হতো, কিন্তু তোমাদের মতো মানুষ সকলে হয় না। এত সুন্দর একটা পরিবার পেয়েছি আমি, আমার যে কত বড় সৌভাগ্য বৌদি, আমি বলে বোঝাতে পারবো না। কাকু বলল, ওসব কথা ছাড়ো, এখন তোমার মেয়ে ফ্ল্যাট কিনবে, নতুন বাড়িতে গিয়ে আমাদের ভুলে টুলে যাবে না তো? মা বলল, আমার একদমই যাওয়ার ইচ্ছা নেই দাদা, আমার শুধু মনে হয় এই বাড়িতেই রয়ে যাই তোমাদের সঙ্গে। তারপর আমার দিকে আমার মা তাকিয়ে বলল, মা রে, তুই ফ্ল্যাট ফ্ল্যাট ওসবের দিকে যাস না, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না। তারপর মা কাকিমার দিকে তাকিয়ে বলল, বৌদি একটা অনুরোধ করব। কাকিমা বলল, হ্যাঁ বলো। মা বলল, এক কাজ করলে হয় না, তোমার নিচের ঘরে যে ভাড়াটিয়ারা থাকে ওদেরকে তুমি চলে যেতে বলো, আমরা এখন থেকে ওই ঘরেই থাকবো, আর তোমরা যদি বলো ভাড়া দিতে আমাদের কোনো অসুবিধা নেই। মা একটু লাজুক হয়ে কথাটা বলল, কারণ ভাড়ার কথা বললে তো কাকু কাকিমা রাগ করবে। কাকু কাকিমা দুজনেই বলল, সত্যি যদি ভাড়াটিয়াদের আমি চলে যেতে বলি, মাসখানেক মাস দুই সময় দেবো ওদের, তারপর যদি ওরা চলে যায় তোমরা সত্যি এখানে থেকে যাবে? মা বলল, হ্যাঁ কেন থাকবো না, আমাদের ছোট্ট ঘরটা নিয়ে সমস্যা, যদি নিচের অত বড় ঘর আমরা পেয়ে যাই তাহলে কেন আমি অন্য জায়গায় যাব? আমার মেয়েটার বিয়ে হয়ে গেলে আর কি, আমি তো একা, তখন আমি থাকবো কি করে একা, তাই আমি তোমাদের ছেড়ে যেতে চাই না। আমি বললাম, হ্যাঁ মা তুমি তো এটা ঠিক কথাই বলেছ, কাকুদের কাছে থেকে থেকে এমন হয়ে গেছি, এইখান থেকে যাওয়ার ইচ্ছা আমার হয় না, শুধু নিজের একটা ঘরের দরকার বলে বলেছিলাম। কাকু বলল, আমি কালকেই ওদেরকে জানিয়ে দেব, সময় চাইলে সময় দেব, তাহলে তোরা এখানে থেকে যাবি তো? আমি বললাম, হ্যাঁ কাকু, আমার কোনো অসুবিধা নেই। কাকিমা বলল, আমার তো একটাই মেয়ে, সে এখানে থাকেও না, একটা সময় এই বাড়িটা ফাঁকাই পড়ে থাকবে, তখন কি হবে?
তুই থাকবি, আর আমার মেয়েকে তো তুই চিনিস, সে কখনো এই বাড়ির অধিকার নিতে আসবে না। যদি তেমন হয় পরে পশ্চাতে তোর নামেই লিখে দেবো বাড়িটা। আমি বললাম, ওসব কথা থাক কাকিমা এখন, তাহলে ওই কথাই রইল, আমরা এই বাড়ি ছেড়ে যাচ্ছি না। কাকু বলল, খুব খুশি হলাম রে মা, সবাই যে একসঙ্গে আছি আনন্দ করে, এটাই চিরজীবন যেন থাকে আমাদের। আমি বললাম, ঠিক আছে কাকু, তাই হবে, আমরা সবাই একসঙ্গেই থাকতে চাই, সারাটা জীবন এরকম আনন্দে যেন কাটাতে পারি। কলমে ও কণ্ঠে সোমা।